আমি যেদিন যোগ্য হব, এখন আমি একদমই নতুন, শাকিব খান ভাইয়া মেগাস্টার, তাকে নিয়ে সবাই আসলে স্বপ্ন দেখে, প্রত্যেকটা আর্টিস্টের একটা ড্রিম থাকে যে তার সাথে কাজ করব বা তার সাথে কাজ করার জন্য সবাই ট্রাই করে। তো আমি আমার জায়গা থেকে বলবো, আমি যখনই ট্রাই করেছি, আমি কখনো ট্রাই করিনি যে তার সাথে আমার কাজ করতেই হবে। আমি যেদিন যোগ্য হব, এখন আমি একদমই নতুন, আমি যেদিন তার পাশে দাঁড়িয়ে অ্যাক্টিং করার মতো যোগ্যতা অর্জন করতে পারবো, ইনশাল্লাহ সেদিনই হয়তো তার সাথে আমাকে স্ক্রিনে দেখবেন, হয়তো কোনো না কোনো একদিন তিনি আমাকে ডেকে নেবেন। আর যদি না হয় তাহলে হবে না, এটা নিয়ে আফসোস করার কিছু নেই, আবার অনেক আশা ভরসা করারও কিছু নেই। আমার সংকট নেই, কারণ অভিনয়ের একটা ব্যাপার আছে, একটা ম্যাচুরিটির ব্যাপার আছে। আমি এখন ক্যামেরার সামনে দাঁড়ালে আমাকে বাচ্চা বাচ্চা লাগে, বাচ্চা বাচ্চা লাগে। তো আমার কাছে ফিল হয় যে আসলে একটু ম্যাচিউর হই, আরো ভালো অভিনয় করি। শাকিব ভাইয়ের সাথে যদি চ্যালেঞ্জ নিয়ে অ্যাক্টিংই করতে না পারি, ধরেন ঋতিকা পল আপু যখন অ্যাক্টিং করেছে তখন কিন্তু আমার কাছে প্রিয়তমা দেখার পর ফিল হচ্ছে আল্লাহ শাকিব খান ভাইয়াকে হারিয়ে দিল, এত সুন্দর অভিনয় করেছে। তো আসলে তেমনটাই হওয়া উচিত, যেমনটা তার সাথে দাঁড়িয়ে তার সমপরিমাণ আসলে অ্যাক্টিংটা করে দেখিয়ে দেওয়ার। অনেক কিছু হওয়ার স্বপ্ন ছিল বা চেয়েছিলাম, কিন্তু দিন শেষে ফাইনালি হিরোইনটাই হচ্ছি। কারণ একদম ছোটবেলা থেকে যখন আমি বুঝতে শিখেছি তখন আমার মাথায় একটাই চিন্তা কাজ করতো যে আমি সিনেমায় কাজ করব, বড় পর্দায় আমাকে দেখবে, শাবানা ম্যামের মতো, শাবনূর ম্যামের মতো সবাই আমাকে চিনবে। এবং আমার এটা আসলে ওই ইচ্ছা থেকে এখানে আসা, এবং বাংলাদেশে দশজন ভালো অভিনেত্রী থাকলে তার মাঝে ছোট্ট Raz ripa নামটা আমি দেখতে চাই।